বছর বয়সে মা হারালেন, ছয় বছর বয়সে মার ইন্তেকাল হলো, আট বছর বয়সে আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হলো। আট বছর বয়স থেকে আবু তালিবের কাছে থাকতে লাগলেন। আর নবীর মা আমিনার যে বান্দি উম্মে আইমান, এ উম্মে আইমান দয়ার নবীকে ভালোবাসতেন, আপনার দেখভাল করতেন। পরবর্তীতে যায়েদ বিন হারিস দয়ার মুস্তাফার সাহাবী, তার সঙ্গে আপনার বিবাহ হয়েছে, পরক্ষণে শুনবেন। তো আট বছর বয়সে আল্লাহর নবীর একটি দোয়ার বরকতে এমন মক্কার জমিনে বারিশ পানি হয়েছিল যা পূর্বে কোনোদিন হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী হাবিবুল্লাহ আট বছর আপনার বয়স, মক্কার জমিন আপনার দীর্ঘদিন ধরে পানি হয়নি। এবার মক্কার মানুষ তারা বলল, আপনার যখন পানি বর্ষণ হয় না, যখন কোনো মুশকিলে পড়ে যায়, যখন কোনো সমস্যা হয়ে যায়, সমাধানের জন্য আমরা কাবা ঘরের কাছে যাই, কাবার মোতাল্লি যে থাকে আপনার ওই ব্যক্তির কাছে যাই, কোরাইশের সরকারের কাছে যাওয়া হয়, আর ওই ব্যক্তিকে বলা হয় কাবার কাছ থেকে আপনারা দোয়া করুন, আমরা ওই রকম ভাবে আমরা যাব আবু তালিবের কাছে। সুন্দর চেহারার একজন বুড়া ব্যক্তি মক্কার মানুষদেরকে বলল, ও মক্কার জমিনের মানুষেরা, তোমরা কাবার কাছে চলো, আবু তালিবকে বলবো আল্লাহর কাছে দোয়া করবে, পানি আল্লাহ পাক দিবেন, পানি বর্ষণ হবে, বৃষ্টি হবে, মাটি পর্যন্ত আপনার শুকে যায়, চতুষ্পদ জানোয়াররা পানি পান করতে পায় না। আল্লাহর পয়গম্বরের বয়স আট বছর। যখন মানুষ আবু তালিবের কাছে আসলো, আসার পরে বলল, ও কুরাইশের সর্দার, ও গো পবিত্র ঘর কাবার মুতাল্লি, আপনার কাছে আমরা এসেছি, দীর্ঘদিন ধরে মক্কার জমিনে পানি বর্ষণ হয়নি, দীর্ঘদিন বৃষ্টি হয়নি, বৃষ্টি না হওয়ার কারণে পশু পাখি পর্যন্ত পানি পান করতে পায় না, মাটি পর্যন্ত শুকে যায়, ঘাসগুলা শুকে যায়। আপনি একটু দোয়া করুন, কাবার কাছে চলুন, কাবা শরীফের কাছে গিয়ে দোয়া করবেন, আল্লাহ যেন পানি বর্ষণ দেয়, আল্লাহ যেন বৃষ্টি দেয়। এবার আবু তালিব বললেন, ও ভাতিজা মুহাম্মদ, কাবার কাছে চলো, আল্লাহর কাছে দোয়া করতে হবে পানির জন্য। আমার দয়ার পয়গম্বরকে নিয়ে যায়। আট বছর বয়সে নবীজি কাবার কাছে গিয়ে আপনার কাবাতে পিঠ লাগিয়ে দিলেন। এবার কাবাতে পিঠ লাগিয়ে দোয়া করলেন আল্লাহর কাছে। মানুষ তারা চিন্তা ভাবনা করলো, আবু তালিবের দোয়াতে পানি হয় না, না আবু তালিবের দোয়াতে না, ওই পানি হয়েছিল আমার রাসূলুল্লাহর দোয়ায়। জোরে বলুন।
মানুষ সবাই ভাবছে আবু তালিব হাত তুলবে আর তার সঙ্গে আমরাও হাত তুলবো, পানি হবে। কিন্তু পানি হয়েছে আবু তালিবের হাতের জন্য না, পানি হয়েছে আমার নবীর হাতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
মক্কার বাসিন্দারা আবু তালিবকে বলল, আপনি দোয়া করুন। আবু তালিব হাত তুলে মক্কাবাসীরা তারা আপনার হাত তুললো। আমার দয়ার পয়গম্বর আট বছর বয়সের নবী আপনার কাবার কাছে কাবার সঙ্গে পিঠ লাগিয়ে দোয়া আপনার করলেন। আমার আল্লাহ পাক দোয়া কবুল করে। এত পানি হয়েছিল, এত পানি আপনার হয়েছিল, মক্কাবাসীরা তারা আপনার বলেছিল, আবু তালিব আজ পর্যন্ত মক্কার জমিনে এমন ভাবে পানি হয়নি, আজ যতটা পানি হয়েছে আপনার এতটা পানি কোনোদিন পাওয়া যায়নি। মক্কাবাসীরা আপনার খুশি হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের আস্তে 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 বয়স আপনার বেড়ে যায়। বারো বছর বয়স আপনার যখন পৌঁছায়, আশ্চর্যের কিছু কথা আপনাদেরকে বলবো। আমার নবী আপনার ব্যবসার শিক্ষা আপনার করেছেন আবু তালিবের কাছ থেকে। আপনার খানদানি পেশা ছিল, খানদানি আপনার অভ্যাস ছিল ব্যবসা বাণিজ্য করা। আল্লাহর পয়গম্বর বারো বছর বয়সে আবু তালিবের সঙ্গে প্রথম সফর করেন মুলকে শামের মাশহুর বাজার বসরার বাজার। আল্লাহর নবীকে আপনার রাস্তায় নিয়ে যায়। রাহিব নামক একজন ব্যক্তি রাহিব আপনার দেখতে পায়। রাহিব জিজ্ঞেস করলো আবু তালিবকে, আবু তালিব সঙ্গে যাকে এনেছো তার পরিচয় একটু জানিয়ে দাও। বলে এর পরিচয় কেন জিজ্ঞেস করো বলো। রাহিব বলল, আবু তালিব এই ব্যক্তি সাধারণ মানুষ না। আবু আপনার রাহিব পণ্ডিত বলল, ও আবু তালিব শোনো, আল্লাহ পাক তাওরাত ইনজিল কিতাবের মধ্যে আপনার জানিয়ে দেয়, আখিরি জামানার পয়গম্বর হয়ে মক্কার জমিনে একজন ব্যক্তি আসবে, আল্লাহর নবী হয়ে আসবেন। এই ব্যক্তিকে সাধারণ মানুষের থেকে আলাদা দেখতে পাওয়া যায়। দেখার পর বুঝেছিলেন রাহিম আপনার পণ্ডিত বলল, ওগো আবু তালিব আপনি শুনুন শুনুন, এই ব্যক্তি সাধারণ মানুষ না, এর পরিচয় একটু জানতে হবে, নাম পরিচয় আপনি শুনিয়ে দেন। আবু তালিব আপনার বললেন, এর নাম হলো মোহাম্মদ, কুরাইশ খানদানের ব্যক্তি, পিতার নাম হলো আব্দুল্লাহ। আমার ভাতিজা, আমি বসরার বাজার নিয়ে যাব, আমি ব্যবসার জন্য আমার ভাতিজাকে বসরার বাজার নিয়ে যেতে চাই। রাহিব বলল, ওগো আবু তালিব আপনি শুনুন, এই ব্যক্তিকে নিয়ে আপনি বসরার বাজার যাবেন না, ইহুদি থাকবে, নাসারা থাকবে, বেধর্মীরা থাকবে, এই ব্যক্তিকে দেখে যদি চিনতে পারে ইনি আখিরি জামানার পয়গম্বর, তবে ইনাকে আপনার আঘাত করবে। সাধারণ মানুষ ইনি না, তিনি হলেন আলাদা আল্লাহর পয়গম্বর। এই ব্যক্তিকে আপনি মক্কার জমিনে নিয়ে যান, এই ব্যক্তিকে বসরার বাজার নিয়ে যাবেন না। রাহিবের কথা শুনে আবু তালিবের মনে ভয় হলো, এই ব্যক্তিকে নিয়ে যদি আমি বসরার বাজার যাই, তারা যদি আক্রমণ করে তখন তাদের আক্রমণে আমি তাদের সঙ্গে মোকাবেলা করতে পারবো না। তাই বসরার বাজার না গিয়ে আপনার পুনরায় রওনা হলেন মক্কা শহরে। মক্কার জমিনে আপনার চলে আসলেন। আল্লাহর পয়গম্বর বারো বছর বয়স আপনার প্রথম মুলকে শামের সফর করেন। আল্লাহর নবীর আখলাক চরিত্র গুণের কথা পুরো মক্কাবাসী তারা আপনার জানতো। মক্কাবাসীরা নবীর ব্যবহার আপনার দেখে বলেছিল আল আমিন, আপনার আমানতদার বিশ্বাসী ব্যক্তি যদি কোনো ব্যক্তি থাকে কোরাইশ খানদানের আল আমিন মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
দয়ার নবী মায়ার নবীর আপনার আট বছর বয়স থেকে ছয় বছর বয়স থেকে মক্কা শহরে থাকতে লাগলেন। আট বছর বয়সে দাদু হারালেন, আর আট বছর বয়স থেকে আবু তালিবের সঙ্গে থাকে। আর আবু তালিবের সঙ্গে ব্যবসা বাণিজ্যের জন্য যেখানে আবু তালিব যায়, আমাদের দয়ার নবী মুস্তাফাকে সঙ্গে সঙ্গে নিয়ে যায়, কোন সময়তে আলাদা রেখে যেত না। কেন এত মোহাম্মদ দয়ার মুস্তাফাকে এত বেশি ভালোবাসত, শেষ পর্যন্ত ঈমান আনেনি, মুসলমান হয়নি, কিন্তু ভালোবাসার দিক দিয়ে কোনো ত্রুটি তার মধ্যে ছিল না। শেষ পর্যন্ত দয়ার নবী মায়ার নবীর গুণ ব্যবহার নম্রতা দেখে মক্কাবাসীরা বলেছিল যে এ আল আমিন মোহাম্মদ হলো মক্কার প্রত্যেকটি ছেলে প্রত্যেকটি ব্যক্তি থেকে আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহর অল্প বয়সে নবী যেটি ফায়সালা দিতেন, মক্কার বড় বড় সর্দারেরা নবীর ফায়সালা গ্রহণ করে নিত। কুড়ি বছর বয়স যখন নবীর, তখন জাঙ্গে ফজর হয়েছিল। আগে মক্কা শহরে মক্কায় একটি নিয়ম ছিল, খানদানে খানদানে যুদ্ধ হতো। কি হতো? জাহিলিয়াতের সময় এক গোষ্ঠীর সঙ্গে আর একটা গোষ্ঠীর যুদ্ধ হতো। গোষ্ঠী বুঝতে পারছেন?
হ্যাঁ, এক বংশ থেকে এক বংশের সঙ্গে আর এক বংশের যুদ্ধ হতো। প্রতি বছর লাগাতার এরকম যুদ্ধ হওয়াতে মক্কার মানুষ মারা যেত, কেউ আপনার বিবি বেওয়া হতো, কারো আপনার মা আপনার সন্তান হারা হতো, কোনো ব্যক্তি আপনার এতিম হতো, বাপ হারা হতো। এই রকম পরিস্থিতি দেখে জঙ্গে ফজর কোরাইশের সঙ্গে এক আপনার কায়েস খানদারের যুদ্ধ। দয়ার নবী মায়ার নবী দেখলেন যে কোরাইশ হকের ওপর আছে, কোরাইশ হকের ওপর আছে। তো দয়ার নবী তবুও কাউকে একটি তীরের আঘাত করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। কাউকে একটা থাপ্পড়ও মারলেন না, কেবলমাত্র চাচাদেরকে তীরগুলা উঠিয়ে উঠিয়ে দিতেন। যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে নবী দেখলেন এরকম ভাবে যদি লাগাতার মক্কাতে হয় তাহলে মক্কার মানুষ কত মারা যাবে। নবী চিন্তা ভাবনা করে একটি মায়দা করলেন, একটি মিটিং ডাকলেন, ফায়সালা করবেন। নবী উত্তম ফায়সালা দিবেন যে এইভাবে যুদ্ধ করে না, বরং তোমরা।